Hello everyone, welcome to my channel, welcome back to another video. So আজকের ভিডিওটা তোমাদেরকে ষষ্ঠীর ফুল ডে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে যে আজকের দিনটা আমি কীভাবে স্পেন্ড করছি, অ্যান্ড তোমাদের জন্যই শুধুমাত্র আমি ফুল গোবরডাঙ্গা কভার করেছি। অ্যান্ড পঞ্চমীর ব্লগটা তো অলরেডি তোমরা দেখে নিয়েছো, তো পঞ্চমীর ব্লগে গোবরডাঙ্গার প্রায় এইটি পার্সেন্ট আমি কভার করে ফেলেছি, তো কিছু কিছু বাকি আছে, তো সেই জায়গাগুলো আজকে কভার করার ইচ্ছে আছে, বাট আজকেও যদি না হয় তোমরা পুজোর ব্লগের মধ্যে ফুল কভার করে দেবো, তোমরা দেখতেই পেয়ে যাবে। তো অনেকেই আছো যে গোবরডাঙ্গাতে আসতে পারছো না, ঘুরে দেখতে পারছো না, পসিবল হয়ে উঠছে না, তো তাদের জন্য আমি আছি, আমি ফুল গোবরডাঙ্গা কভার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা বাড়ি বসেই ভিডিওর মাধ্যমে এনজয় করো, অনেকেই আসতে পারছো না সেজন্যই। তো আজকে যা যা হচ্ছে, আজকে যেখানে যেখানে যাচ্ছি তো সেগুলো তোমরা দেখতে পাবে ভিডিওতে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে ভিডিওতে, মজাও পাবে। গাইজ ব্যাপারটা হচ্ছে অন্যবার না আমি এইভাবে মানে খুব একটা বেশি ঘুরতে যাওয়া হয় না, জাস্ট একদিনই যাই ঘুরে চলে আসি, কিন্তু তোমাদের জন্য এই বছর আমার ঘুরতে যাওয়া বেশি হচ্ছে। অন্যবার আমাদের মণ্ডপেই পুরো টাইমটা স্পেন্ড করি, বাট এই বছর যা হচ্ছে তো খুব ভালো লাগছে। তো তো তোমাদের জন্য সব কিছু করা, তো তোমরা ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও তোমরা। তো যা যা হচ্ছে চলো তোমরা দেখতে থাকো। তো আজকে আমাদের মন্দিরটাতেও যাব, যে আজকে হচ্ছে ষষ্ঠীতে বোধন পুজো হয়, না হ্যাঁ ষষ্ঠীতে হয় দেবীর বোধন, হ্যাঁ। তো যা যা হচ্ছে ফুল দেখতে থাকো, জানতেই পারবে, আর বেশি ভাট বকবো না। তো let's go.
Guys, এটা হচ্ছে আজকের লাঞ্চ। লুচি আছে, ছোলার ডাল আছে, আর এখানে সুজি আছে।
তো আমি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
সো গাইজ, আজকের লুকটা কিছুটা এরকম। তো আজকে একটা টপ পরেছি আর নিচে ব্ল্যাক জিন্স। তো কেমন লাগছে কমেন্ট সেকশানে জানাও। অ্যান্ড আজকের ভিডিওটা I hope তোমরা এনজয় করবে, তো দেখতে থাকো। তো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি, আমি আর স্মৃতি আপাতত, এখনও অনেকজন আসবে। তো এইবার আমরা গোবরডাঙ্গা যে কটা কালকে দেখেছিলাম আর বাকি আছে সেগুলো আমরা দেখবো, তো তোমরাও দেখতে থাকো, তাই তো?
হুম।
হুম।
এটা হচ্ছে আমাদের মন্দিরে বেলতলার বোধন পুজো। ষষ্ঠীর দিন যে দেবীর বোধন হয় সেই পুজো এখন বেলতলায় করা হচ্ছে। তারপরে মন্দিরে গিয়ে মায়ের যে মূর্তি তাতেও করা হবে।
Hello friends, how are you? I am very very fine. আমরা এখন এই যে ঝালমুড়ি আর ফুচকাটা দেখানো হয়নি, ফুচকা টুচকা খেয়ে আসলাম। এই যে এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি, এই যে মুড়িটা দেখে নিন আপনারা। এই দাঁড়া, মুড়ি পড়ে যাবে। আর এবার যাচ্ছি আমরা আমাদের মন্দিরে যেখানে পুজো হয়।
আচ্ছা,
চলো তাহলে গিয়ে দেখাচ্ছি। তো গাইজ আমার আমার বাড়ি এসে আমার প্ল্যান হলো যে আমি আর মা এখন একটু আমাদের বাজারের দিকে যাবো ঠাকুর দেখতে। তো যা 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 আমি দেখবো তো তোমাদেরকে দেখাবো। হঠাৎ প্ল্যান হয়েছে বলে যাচ্ছি, দেখতে থাকো। এদিকে আসো। এই দেখো গাইজ আমার মা কিরকম লাগছে। গাইজ আমাদের দেখতে কেমন লাগছে কমেন্ট সেকশনে। আমার মার বেশি ভালো লাগছে, তাই না? বেশি ভালো লাগছে আমার থেকে, আমার মার বেশি ভালো লাগছে। এই এটা হচ্ছে আমাদের মল্লিকপুর বাজারের পুজো। তো আমি আর মা যেরকম বললাম বাজারে এসছি, একটু ঠাকুর ঠাকুরই দেখে যাব। এই যে মা দোকানে গেছে। হবে। সো গাইস গোপালের এই জামাটা কনফার্ম হয়েছে। তো গাইস এইখানে পুজো হচ্ছে, এইখানে ঠাকুর আছে, সে নাচ হচ্ছে।
সো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। অ্যান্ড আবার কালকে দেখা হচ্ছে সপ্তমীর ব্লগ নিয়ে। তো বাই বাই।